নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আমি তোমাদের সাথে এর আগে কিন্তু লোটে মাছের অনেক রেসিপি শেয়ার করেছি, তবে আজ তোমাদের সাথে শেয়ার করে নেব লোটে মাছের সম্পূর্ণ একটা ভিন্ন স্বাদের রেসিপি। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো লোটে মাছের কাটলেট। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই লোটে মাছের কাটলেট রেসিপিটা করার জন্য প্রথমে আমি ছ পিস মাছকে ভালো করে মাথা লেজ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা কাঁচি দিয়ে মাছের পেটের দিকে মাঝ বরাবর কিন্তু এইভাবে পুরো লেজ পর্যন্ত কেটে নিতে হবে, তাহলেই দেখবে খুব সহজে মাছটা কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে গেছে। তারপর কাঁটার পাশ থেকে কিন্তু আস্তে আস্তে করে কাঁচি চালিয়ে কাঁটাটাকে আলাদা করে ফেলতে হবে। লোটে মাছে কিন্তু একটা মাত্রই বড় কাঁটাটা থাকে, সেই কাঁটাটাকে ফেলে দিলেই কিন্তু চটজলদি তোমরা লোটে মাছের ফিলেটা বের করে নিতে পারবে। কাজটাকে দেখে একটু কঠিন মনে হলেও কিন্তু দু একটা যখন করবে তখন বুঝতে পারবে এটা ঠিক কতটা সোজা। দেখো একদিকটা কাটা হয়ে যেতে আরও একদিকটা কিন্তু আমি কাঁচি দিয়ে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু আস্তে আস্তে করে লেজ পর্যন্ত পুরো কেটে নিতে হবে, কারণ লেজ পর্যন্তই কিন্তু কাঁটাটা রয়েছে। দেখো এইভাবে কাঁচি দিয়ে আস্তে আস্তে করে কাটলেই কিন্তু খুব সহজেই এই কাঁটাটা আলাদা হয়ে যায়। কাঁটাটা কাটার সময় যদি ভেঙে যায় তাহলে কোনো অসুবিধা নেই। ভালো করে একবার চেক করে দেখে নিও কোনো কাঁটা রয়ে গেছে কিনা। এবার যেখান থেকে যেখানে পাখনা রয়েছে, পাখনা বরাবরও কিন্তু কাঁটাগুলো একটু শক্ত হয়, সেখানেও একটু কাঁচি দিয়ে ভালো করে কেটে নিতে হবে। ব্যাস দেখো বেরিয়ে গেল আমাদের লোটে মাছের ফিলে। এভাবে কিন্তু আমি সমস্ত ফিলেগুলোকে বের করে ধুয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো পাতিলেবুর রস, আর এরপর দিয়ে দিয়েছিলাম চারটে কাঁচা লঙ্কা, সামান্য একটু ধনেপাতা একসাথে বেটে রেখেছিলাম সেটাই দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচের মতো রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিতে হবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার কিন্তু সমস্ত উপকরণগুলোকে মাছের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন সমস্ত মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে চলে যায়। এবার এটাকে রেস্টে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য, তাহলে মাছের মধ্যে থাকা অতিরিক্ত জলটা কিন্তু বেরিয়ে যাবে। তাহলে কাটলেটটা গড়ে ভাজার সময় কিন্তু অতিরিক্ত জল বেরিয়ে গিয়ে কাটলেটগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। দেখো এখন কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি এখন রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট রেখে দিলেই কিন্তু এটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে।
দেখো, আমি একটু কর্নফ্লাওয়ারকে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে এরকম একটা আঠা তৈরি করে নিয়েছি। এটা কিন্তু এখন আমার কাজে লাগবে। একটা মাছের ফিলেকে নিয়ে কিন্তু ভালো করে বিস্কুট গুঁড়োর মধ্যে কোটিং করে নিতে হবে। ভালো করে কোটিং করা হয়ে গেলে কিন্তু ওই মাছটাকে নিয়ে ডুবিয়ে দিতে হবে ওই আঠার মধ্যে। আঠার মধ্যে ভালো করে চুবিয়ে নেওয়ার পর কিন্তু আবারও একবার বিস্কুট গুঁড়ো লাগিয়ে নিতে হবে। যে হাত দিয়ে আটা লাগাবে তার উল্টো দিকের হাত দিয়ে কিন্তু বিস্কুট গুঁড়োটা লাগাতে হবে, তাহলে বিস্কুট গুঁড়োটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, না হলে কিন্তু ভিজে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। দেখো, ভালো করে বিস্কুট গুঁড়ো লাগানো যখন হয়ে যাবে এটাকে নিয়ে নিতে হবে কিন্তু চপিং বোর্ডের উপর। এরপর একটা ছুরির সাহায্যে কিন্তু চারদিকটা ভালো করে চেপে চেপে একটা শেপ দিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি কাটলেটের শেপ দিয়ে নিয়েছিলাম। দেখো, এখানে কিন্তু আমার একটা কাটলেট গড়া হয়ে গেছে। তোমাদেরকে আমি আরও একটা কাটলেট বানিয়ে দেখাচ্ছি, যাতে তোমরা কিন্তু খুব সহজেই কাজটা বাড়িতে করে নিতে পারো। সকলের পক্ষে কিন্তু ভেটকি মাছ কিনে নিয়ে এসে ফিস ফ্রাই বানিয়ে খাওয়া সম্ভব নয়। তা বলে কি লোক ফিস ফ্রাই খাবে না? তোমরা কিন্তু এই কম দামি লোটে মাছ দিয়ে বানিয়ে নিতে পারো এই ফিস ফ্রাই। তবে এটাকে বলতে পারো দুধের স্বাদ ঘোলে মেটানো। তবে ঘোলটাকে যদি খুব ভালোভাবে বানানো যায় তাহলে কিন্তু দুধের স্বাদকেও হার মানায়। দেখো, আমি কিন্তু আরও একটা কাটলেট বানিয়ে নিচ্ছি। যেভাবে কাজটা করছি তোমরাও ঠিক সেভাবে করো, তাহলে কিন্তু খুব সহজে তোমরা তৈরি করে নিতে পারবে। এই কাটলেটগুলো বানানো হয়ে গেলে কিন্তু এটাকে রেখে দিতে হবে ফ্রিজে আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে এবং এগুলো ভাজবার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু বানিয়ে চটজলদি এটা ভেজে নিতে পারো। দেখো, আমি কিন্তু আরও একটা কাটলেট তোমাদেরকে বানিয়ে দেখালাম। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এভাবে কিন্তু আমি বাকি কাটলেটগুলোকেও বানিয়ে নেব এবং ফ্রিজে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ তেল। এখানে যেহেতু ডিপ ফ্রাই হবে তাই তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে ছেড়ে দিতে হবে আগে থেকে বানিয়ে রাখা লোটে মাছের ফিশ ফ্রাইগুলো এবং অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এক পাশটা খুব ভালোভাবে ভাজা হয়। খুব ভালোভাবে এক পাশটা ভাজা না হওয়া পর্যন্ত এটাকে কিন্তু উল্টাতে যাবে না, যেহেতু এটা নরম মাছ তাই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন দেখবে এক পাশটা খুব ভালোভাবে মুচমুচে লাল করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু খুব হালকা হাতে এটাকে উল্টে দিতে হবে এবং অপর পাশটাতেও কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দেখবে দুপাশটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতেই লোটে মাছের ফিশ ফ্রাই রেসিপিটা ট্রাই করো।
তাহলে দেখলে তো কতটা সহজে এটা বানিয়ে নেওয়া যায়। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।